নমস্কার, Rural Cooking House সবাইকে স্বাগতম। আজকে আমি মাংস রান্না করব, তার জন্য আমি আদা, রসুন, তারপরে কেটে রেখেছি পেঁয়াজ, তার সাথে দুটো তেজপাতা নিয়েছি। এখন আমি আদা বাটছি। আদা বাটা হয়ে গেছে, এবার রসুনগুলো বেটে নেব। আলাদা আলাদা করে বাটছি, একসাথে আর বাটলাম না, যেহেতু আদার পরিমাণটা একটু বেশি ছিল, অল্পখানিক, তবুও আমি আলাদা আলাদা করে বাটলাম। রসুন বাটাও হয়ে গেছে। অল্পখানিক পরিমাণ মতো গোটা জিরে নিয়ে তার সাথে আমি দুটো শুকনো লঙ্কা নিয়ে নেব। এগুলো ভালো করে জলটি মিশিয়ে বেটে নেব। শুকনো লঙ্কা আর গোটা জিরে বাটা কমপ্লিট হয়ে গেছে। এবার ওভেনটা জ্বালিয়ে কড়াইটি বসিয়ে দিলাম। কড়াইটি বসিয়ে গরম হয়ে আসছে, পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম, একটুখানি মিষ্টি দিলাম। তার সাথে আমি তেল গরম হতেই পেঁয়াজটি দিয়ে দিলাম আর চেরা কাটা লঙ্কা দিয়ে দিলাম। তার সাথে একটু আমি নেড়ে দিচ্ছি, দুটো তেজপাতাও দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু ব্রাউন ব্রাউন কালার চলে এসছে, এবার আমি মাংস দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিলাম, মাংসতে একটু লবণ দিয়ে দিলেই, লবণটা আমি পরিমাণ মতোই দিয়েছি। তার সাথে এখানে আদা রসুনের গুঁড়ো, তারপরে এখানে একটু হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা আর একটু চিকেন কারি মশলা দিয়ে দিলাম। এগুলোতে ভালো করে নেড়ে অল্পখানি জল দিয়ে দেব, যাতে মাংসগুলো মশলার সাথে ভালোভাবে মিক্সড হয়ে যায়। এখানে আবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, মাংসগুলো যেন সিদ্ধ হয়ে যায়। আপনাদের এই মাংস রান্নার রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। আর লাস্টে আমি একটুখানি গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। আর একটু করে আমি নামিয়ে নেব। সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।